ধন্যবাদ আপনাকে। আমি ফিল্মে আছি 35 বছর জড়িত। ছোট থেকে আমার ওস্তাদ হলো একজন ফিল্ম ফাইট ডিরেক্টর। ওনার সাথে 5 বছর আমি ঘুরছি, ব্যাগ নিয়ে ঘুরছি, ওনারে পানি নিয়ে দিছি, ওই যেটা বলছে সেটাই করছি। এক পর্যায়ে উনি আমাকে একটা সিনেমার কাজ দিল, সেটা হলো অমিত হাসানের সাথে, ছবির নামটা মনে নেই। এই আস্তে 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 আমার এই ফিল্ম জগতে আসা। আর ফিল্ম জগতে আমি প্রায় 70-80টার মতো সিনেমার কাজ করছি।
হুম হুম
অলরেডি 40টা সিনেমা রিলিজ হবে, সেন্সর বোর্ডে আছে, এখনও মানে রানিং কাজ করতেছি।
হুম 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 কত বছর ধরে আপনি সিনেমা জগতে কাজ করেন?
আমি চলচ্চিত্রে মোটামুটি 30 বছর জড়িত। 30 বছর আছে।
আচ্ছা, এই জগতে আসতে গিয়ে কারো কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
বাধার সম্মুখীন আমি যেহেতু নতুন ছিলাম, ওদের আমি সদস্যই নাই, অনেকে আমার বাধা দিছে, কাজ করতে দিবে না বা ই করতে দিবে না, আমাদের সাথে রাখবে না। আল্লাহ দিলে এখন আপনাদের দোয়ায় মোটামুটি আমি সবার সাথে কাজ করি। আমি ইন্ডিয়াতেও কাজ করছি, আপনার মাদ্রাজেও পর্যন্ত কাজ করছি, অসংখ্য সিনেমা আমার আছে।
আচ্ছা, আপনার এই সিনেমার জগতে আসার পর আপনার সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির বা ভালো হয়েছে বা ভাইরাল হয়েছে কোন সিনেমাটি?
আপনার সিনেমা ভাইরাল হলে ভুল বলবেন, আপনার সিনেমাতে আমি এরকম ভাইরাল না, কিন্তু সিনেমা করছি সবাই জানে। অসংখ্য সিনেমা আছে, ঢাকা অ্যাটাক, মুসাফির, মাস্তানি, সাকিবের সুপার হিরো, কাবিননামা, বহুত করছি। আর ভাইরালের বিষয়টা যেটা বলছেন, এটা হলো পিসের সাবজেক্ট, আমার এটা মিডিয়ার সাবজেক্ট। এখন যে সারা সোশ্যাল মিডিয়া থেকে আমার চিনে, সেটা হলো আরেক প্রসঙ্গ, মানে ওইটা হলো খাবারের ভিতর। এই হলো বিস্তারিত।
হুম। এখন কি সিনেমায় কি রেগুলার কাজ করার ইচ্ছা রয়েছে কিনা, না নাটকে কাজ করবেন?
না, আমি
চিন্তা ভাবনা কি রয়েছে আপনার আগামী দিনে?
সিনেমার কাজও করি, শর্ট ফিল্ম করি, নাটক করি, টেলিফিল্ম করি, ওয়েব সিরিজ করি, এবং কিছুদিন আগে আপনার কিচ্ছার কাজ করছি। আপনার পরশু দিন একটা ওয়েব সিরিজের কাজ করলাম, ফিশ কালার জীবন, এটাতে ভিলেনের ক্যারেক্টার করছি।
ভিলেনের ক্যারেক্টার করেছে। ফিউচার কি নিয়ে ভাবনা আপনার?
ভাবনা, আমি ভালো একজন অ্যাক্টর হতে চাই, আর অ্যাক্টর হয়ে মানে সবাইকে আমি একটু আনন্দ দিতে চাই, আনন্দের মাঝেই থাকতে চাই, আমার আশা এটা।
আজকে কি করলেন সারাদিনে?
সারাদিনে সকালে তো জানেন আমি পান্তা ভাত না হইলে হয় না এতদিন। আর আজকে তালতলা মার্কেটে আমার বউরে নিয়ে আমি ভাত খাইছি। হাজার হাজার মানুষ ভাই, খাইতে পারি না, এদিক দা টানে এদিক দা টানে, এই কয় ভাই একটু তাকান, এই কয় ভাই একটু তাকান, টেক তোয়া দৌড় দিয়ে এদিকে আয় পড়ছি, দৌড় দিয়ে আয় পড়ছি।
দুধ দয়া পাচ্ছেন এদিকে। আজকে আবার এখানে কি ইয়ামবেলিতে আসছেন, কারণ কি?
এখানে আসছি, শুনছি এখানে নাকি ফালুদা, লাচ্ছি, লুডুস, কাচ্চি বিরিয়ানি, বিফ তেহারি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
চিন্তা করছি অন্য তো খাইছি, আর আপনারা জানেন আমি বাইরে নিয়ে আমার খিদা লাগে যায়, এই জন্য চিন্তা করছি এই দোকানে কি কি খাওয়া যায় এই চিন্তা করতেছি।
হ্যাঁ। এই যে ইয়াম ভ্যালিতে এখানে একটা নারী উদ্যোক্তা আছে মনে হয়।
হ্যাঁ, এখানে আজকে এখন ঢুকবো, ভিতরে যা পাই আর যা দিব সামনে মনে করেন ছাপার ভিতরে ফিনিশ করে দেব।
হ্যাঁ। ফিনিশ করে লাগবেন।
হ্যাঁ অবশ্যই আপনারা থাকেন, আমি ভিতরে যাইতে।
জহির ভাই, আরেকটু বিষয়, এই যে আপনি যে খান আসলে সব সময় কি খান নাকি না খাওয়ার উপরে থাকেন?
হ্যাঁ বলেন। আমি সবসময় খাওয়ার উপরে থাকি না। হ্যাঁ আরে ভাই জানেন না, ওই যে পানি ভাত, কাঁচা মরিচ পেঁয়াজ, আর দুপুরে ভাত রানলে ভাতের মার, আহ কি শান্তি ভাই ভাতের মার খাইলে।
আপনার এত রুচি কোথা থেকে আসে? হ্যাঁ হ্যাঁ,
খালি খাই কি মনে চায়, খাই কি মনে চায়।
ভাতের মার তাই
হ্যাঁ এই জন্যই তো খাতো, খাইলেই খিদা লাগে, ঘুমাইলে চলে দেয়।
খাদক।
আপনারা থাকেন, আমি ভিতরে ঢুকবো।
দর্শক দেখতে পাচ্ছেন যে ইয়াম ভ্যালিতে চলে আসছে সেই খাদক জহির।
ওই খাওয়ান টাওয়ান রেডি করে
হ্যাঁ, খাওয়ান টাউন লাগবো।
তাই ভিতরে ঢুকছি, খাওয়ান লাগবো না, খাওয়ান লাগবো না।
হ্যাঁ
পেছাই না পেছাই না কি জানি দেখলাম পোস্টারে এরকম লম্বা লম্বা লুডুস, লুডুস না কি কয় জানি, হ্যাঁ লুডুস খাও।
হ্যাঁ, ওরিও খাবেন? হ্যাঁ, নুডলস নুডলস আজকে তাই
হ্যাঁ আবার
আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে আপনি এক বল ভাত খেয়েছেন, আবার এখন এসে খেতে চাচ্ছেন।
হ্যাঁ
এই আসলে আপনার এত রুচি কেন ভাই?
আপনি জানেন ভাই আমি খাইলে খিদা লাগে, যখন খাইছি না, খাইয়া খালি দোকান থেকে বাইরে আটা পথে দেখবেন যে আবার খিদা লাগতেছে, আবার খিদা লাগতেছে।
আবার খিদা লাগতেছে।
হ্যাঁ
এই আপার হোটেলে কি খাইতেই তাইলে আসছেন রেস্টুরেন্টে?
আপা কিছু আছে খাওয়ানে? কি আছে? পান্তা ভাত আছে?
আমাদের এখানে মেনুতে অনেক।
মেনু আছে না?
আরে আল্লাহ,
একটু দেখে লই।
পেশাই না, ওই যে কি জানি নুডলস না,
পেঁচাই না দেখো,
চাউমিন।
পেঁচাই না পেঁচাই না পেঁচাই না, কই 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 পেঁচাই না দেখো। এই যে পাইছি পেঁচাই না ভাই, এই যে দেখছেন কি সুন্দর পেঁচাই না।
আমাদের দেখান ভাই।
এটা খাবেন আপনি?
হ্যাঁ এটা এক বাটি খামো, এক বাটি।
হ্যাঁ, খাইতে পারবেন আপনি একবারই?
হ্যাঁ এক বাটি দিলে খাইতে পারবো, কোনো ব্যাপার না
তাই আপনারা বলবেন ভাত খেয়ে এলেন গরুর মাংস দিয়া, ই দিয়া, ভর্তা টত্তা দিয়া, সবজি দিয়া,
ভাই। হোনে ওরই তো খাইছি, আরো খামো।
আরো খাবেন?
এই লুডু যা দিব বাটির ভিতরে বইরা দেখবেন টানে ভর করে ভিতরে দেবো। আপনি জানেন যে আমার খাইলে খিদা লাগে, ঘুমাইলে কিন্তু সই দেই না।
খাইলে ঘুমাই যাচ্ছে দেন।
না
আচ্ছা ঠিক আছে, আপনাকে খাওয়ানো হবে, ওয়েট।
ওকে ঠিক আছে।